নমস্কার বন্ধুরা, Anisa live স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের পটল দোরমা রেসিপি করে দেখাবো। তোমরা তো অনেক রকমভাবে পটল খেয়েছো, তো আমি এই পটল দোরমা রেসিপি কিভাবে করি আমার পুরো ফুল ভিডিও দেখতে থাকো। তো সবার প্রথমে আমি পটলগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। এই দেখো বন্ধুরা পটল, পটলটা আমি কিভাবে কাটি তোমরা ভালো করে দেখতে থাকো। সবার প্রথমে আমি পটল থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো, কারণ কাটার পরে আর ধোয়া যাবে না পটল। এই দেখুন বন্ধুরা, আমি পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি পটলটা কেটে নেব। যে এই এক সাইডের অংশটা এইভাবে আমি কেটে নেব। একই রকমভাবে বাকিগুলোও কেটে নেব। বন্ধুরা, আমি একটা এই চামচ নিয়ে নিয়েছি, এই চামচের সাহায্যে আমি পটলের এই ভেতরের অংশগুলো সব বের করে নেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে পটলটা। আমি একই রকমভাবে বাকিগুলোও ভেতর থেকে দানাগুলো বের করে নেব। তাই দেখুন বন্ধুরা, আমার সব পটলগুলো ভালোভাবে বের করা হয়ে গেছে, এই যে বীজগুলো। তো এবার আমি আমার এই পটল দোরমা করার জন্য যা যা মশলা লাগবে মশলাগুলো রেডি করে নেব। এই দেখো বন্ধুরা, আমি এখানে মশলা করে নিয়েছি। আর এই যে আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। তো এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। কড়াইতে এবার আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি নামিয়ে নেব। এরপরে আমি এই পটলগুলো ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, এই যে এইগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি আগে থেকেই। আর পটলগুলো আর একটু ভেজে নেবো লাল লাল করে। দেখো বন্ধুরা, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি নামিয়ে নেব। তো এই তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ, এরপরে দিয়ে দেবো এই পটল থেকে বের করা সেই বীজগুলো, দিয়ে দেবো লবণ, এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দেবো লঙ্কা বাটা। বন্ধুরা, তোমরা এখানে চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারো। তো এবার আমি এইগুলোকে ভালো করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার এইগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এইখানে একটা ডিম ভেজে নেব। তো আমি এই ডিমটা দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। আমি এখন একটু কিছুক্ষণ গ্যাসটা বন্ধ করে রাখবো, তার কারণ আমি এই পটলের ভেতরে এই মশলাগুলো ঢুকিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, আমি এভাবে ভরে নেব এই মশলাগুলো পটলের ভেতরে। এরপরে আমি এই যে এই অংশটা দিয়ে এইভাবে আটকিয়ে নেব মুখটাকে। এই দেখো, আমি একই রকম ভাবে বাকিগুলো করে নেব। বন্ধুরা, আমি গ্যাসটা আবার জ্বালিয়ে নিয়েছি।
এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি লঙ্কা, আদা, জিরে, রসুন বেটে রেখেছিলাম, তো সেই বাটাগুলো দিয়ে দেবো, মশলা বাটাগুলো। পেঁয়াজটা এই যে হালকা করে ভেজে নিয়েছি, তো এরপরে আমি এই মশলাগুলো দিয়ে দেবো। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, তো এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এরপরে দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লবণ। এরপর আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে জল দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নেব, তো তারপরে এই পটলগুলো দেব। তরকারি ফুটে গেছে, তো আমি এই পটলগুলো দিয়ে দেব। এই পটলগুলো দিয়ে আর কিছুক্ষণ জাল দিয়ে নেব। তরকারি হয়ে গেছে, তো এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, পটলের পুরো ভরাটা, ঢাকনাটা এখনো খুলেনি, ওরে বাবারে, এখনো গরম তো। এই দেখুন পুরোগুলো এখনো খুব সুন্দরভাবে আছে ভিতরে। এই দেখুন তরকারিটার কালারটা খুব সুন্দর। এই দেখুন পটলের পরটা খুব সুন্দর আছে, বেশ ডিম টিম দিয়ে বানিয়েছে, খুব ভালোই লাগবে খেতে। না বন্ধুরা, সে খেতে সত্যি অসাধারণ হয়েছে। বেশ ডিমের একটা ফ্লেভার, ভিতরে ডিম ভেজে দিয়েছে, দানাগুলো পেঁয়াজ টিয়াজ দিয়ে রসুন টসুন দিয়ে কষিয়েছে, খুব ভালো লাগছে খেতে।
এরকম তরকারি পড়লে আর কি চাই, এরকম তরকারি পড়লে আর মাংস টাংস কিচ্ছু লাগবে না, এগুলো দিয়ে এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। কেউ ঠিকই পাবে না খেতে খেতে। আমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমাদের ভিডিও বানাতে, পরবর্তী ভিডিও বানাতে বেশি আগ্রহ হয়, খুব ভালো লাগে ভিডিও কমেন্টগুলো পড়তে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।